ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট এবং ছুটির আপডেট, সমস্ত সরকারি কর্মচারীদের আপডেট প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ইতিমধ্যে আবার একটি ছুটির তালিকা প্রকাশ করলো নবান্ন থেকে। ইতিমধ্যে আবার একটি ছুটি ঘোষণা করা হলো। কবে ছুটি পড়ছে এবং কবে থেকে ছুটি পাচ্ছেন সমস্ত কিছু বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। দেখুন, এখানে বলা হয়েছে সামনেই বাংলার দিবস, বন্ধ থাকছে স্কুল, কলেজ, অফিস, কাছারি। সরকারি ছুটি নিয়ে বড় আপডেট দিল নবান্ন। কি বলা হয়েছে? গোটা বছর ধরে একাধিক ছুটি দিয়ে থাকে রাজ্য সরকার, স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি। এবং এখানে বলা হয়েছে ওই কথাই বলে বাঙালি 12 মাসে 13 পার্বণ। নতুন বছরের শুরু থেকে একাধিক ছুটি পেয়েছে রাজ্য সরকারি কর্মচারীরা। এরই মাঝে কিন্তু সামনে আসছে আরও একটি ছুটি। কবে? পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফে কিন্তু সরকারিভাবে বিভিন্ন অনুষ্ঠান পালন করা হয়, তার মধ্যে একটি ছুটি হলো বাংলার দিবস। বাংলা দিবসে কিন্তু আবার ছুটি ঘোষণা করা হলো। কবে পড়ছে বাংলার দিবস? দেখুন, এখানে বলা হয়েছে মিলবে এক্সট্রা ছুটি। এই বাংলার দিবস নিয়ে প্রথম থেকেই কিন্তু রাজ্য ও রাজ্যপাল দ্বন্দ্ব জারি ছিল এবং গত বছর 20 জুন রাজ্যপাল বাংলা দিবস পালন করেছিলেন। তবে এই দিনটিতে বাংলা দিবস পালন করার বিষয়টি প্রথম থেকে একেবারেই অপছন্দ ছিল মমতার। তবে রাজ্যপাল নিজের সিদ্ধান্তে অনড় ছিলেন। রাজ্যপালের সিদ্ধান্তে পরিবর্তন করার জন্য আর্জি জানিয়ে প্রথমে তাকে ফোন করা হয়, চিঠিও দেওয়া হয়, তবে কোনো কিছুতেই কাজ হয় না হওয়ার পরে কিন্তু একটি কমিটি গঠন করা হয়। বহু টানাপোড়ার শেষে কিন্তু বাংলা নববর্ষের দিন অর্থাৎ পয়লা বৈশাখের দিনটি বাংলার দিবস পালন করা হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়। অর্থাৎ আগামী রবিবার পয়লা বৈশাখের কিন্তু পাশাপাশি কিন্তু পালিত হবে বাংলার দিবস। রাজ্যের সমস্ত জায়গায় কিন্তু বাংলা দিবস পালন করার জন্য কিন্তু ইতিমধ্যেই প্রস্তুতির শুরু করে দিয়েছে রাজ্যের তথ্য ও সংস্কৃতি দপ্তর। পয়লা বৈশাখে বাংলা দিবস উপলক্ষে রাজ্যের মূল আনুষ্ঠানিক হবে কলকাতায় রবীন্দ্র সদনের সামনে ক্যাথিড্রাল রোডে। তবে দুঃখের বিষয় হলো এই দিন রবিবার পড়ায় কিন্তু বাড়তি ছুটি মিলবে না। এখানে কিন্তু রবিবার পড়ছে, সেই জন্য কিন্তু বাড়তি ছুটি মিলছে না। এই বছর পয়লা বৈশাখ পড়ছে ইংরেজি 14ই এপ্রিল রবিবার। 14ই এপ্রিল রবিবার কিন্তু পড়ছে বাংলার দিবস। এবং এখানে দেখুন কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে একই দিনে পালিত হবে বাংলার দিবসও। রবিবার এমনিতেই কিন্তু ছুটির দিন, তাই এবার আদৌ বাড়তি সরকারি ছুটি মিলবে কি না তা নিয়ে কিন্তু বিস্তারিত জল্পনা ছিল। তবে পয়লা বৈশাখে বাড়তি ছুটি কোনো ছুটি ঘোষণা করেনি রাজ্য সরকার। সোমবার স্বাভাবিক নিয়মেই কিন্তু স্কুল, কলেজ, অফিস, কাছারি খোলা থাকবে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের ছুটি, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, সমস্ত সরকারি কর্মচারীদের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.